আট এপ্রিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে। এটি বছরের প্রথম সূর্যগ্রহণ। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা NASA র বিজ্ঞানীরা জানিয়েছেন, এটি একটি বিরল সূর্যগ্রহণ হতে চলেছে, যে কারণে এই সূর্যগ্রহণ নিয়ে বিশেষ আগ্রহী জ্যোতির্বিজ্ঞানীরা। এই ধরনের গ্রহণ আবার হবে প্রায় একশো পঁচিশ বছর পর। তবে এই মহাজাগতিক দৃশ্য কেবলমাত্র দেখা যাবে আমেরিকা, কানাডা, mexico, পশ্চিম Europe, Pacific, Atlantic, Arctic, Ireland এবং ইংল্যান্ডের উত্তর পশ্চিম অঞ্চল থেকে। দেখা যাবে না বাংলাদেশ ও ভারত থেকেও। আট এপ্রিল হবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণের ঠিক আগেই পঁচিশে মার্চ হবে চন্দ্রগ্রহণ। পরপর দুটি গ্রহণ দেখা নিয়ে মুখিয়ে আছেন জ্যোতির্বিজ্ঞানীরা, কারণ এবারই হতে চলেছে গত পঞ্চাশ বছরের মধ্যে দীর্ঘতম সূর্যগ্রহণ। এবার যে সূর্যগ্রহণ হবে সেরকম দেখার জন্য অপেক্ষা করতে হবে আরও অন্তত একশো পঁচিশ বছর। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা NASA জানিয়েছে, এটাই হবে সাম্প্রতিককালের সবথেকে দীর্ঘতম সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ মোট চার ঘন্টা পঁচিশ মিনিট স্থায়ী হবে, তবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে সাড়ে সাত মিনিট। বাংলাদেশের স্থানীয় সময় রাত নয়টা বারো মিনিট থেকে এই গ্রহণ চলবে রাত একটা পঁচিশ মিনিট পর্যন্ত। বিরল এক সূর্যগ্রহণ দেখার জন্য মুখিয়ে আছেন বিশ্বের কয়েক কোটি মানুষ। এই গ্রহণ নিয়ে বিশেষ আগ্রহ আছে জ্যোতির্বিজ্ঞানীদের। তবে অন্যান্য সূর্যগ্রহণের মতন একই সঙ্গে পৃথিবীর সব অঞ্চল থেকে দেখা যাবে না এটি। NASA জানিয়েছে, চলতি বছরের প্রথম সূর্যগ্রহণ হবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। NASA বলছে, এই সূর্যগ্রহণ খুবই বিশেষ ধরনের, কারণ এই ঘটনা ঘটছে চুয়ান্ন বছর পর। এর আগে উনিশশো সত্তর সালে একই রকম সূর্যগ্রহণ হয়েছিল। এরপর এই ঘটনা ঘটবে দুই হাজার আটাত্তর সালে। তবে এইরকম দীর্ঘ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখার জন্য অপেক্ষা করতে হবে প্রায় একশো ছাব্বিশ বছর। এর আগে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সাক্ষী হয়েছে ভারতের মতোই বাংলাদেশও।